আমি মোহাম্মদ আলী বিশ্বাস, প্রধান শিক্ষক, বারুড়িয়া মাধ্যমিক বিদ্যালয়, বটিয়াঘাটা, খুলনা। আমাদের এই এলাকা একদম নদী এলাকা, আমাদের স্কুলের পাশেই একটা বড় নদী। এখন দশ নম্বর মহাবিপদ সংকেত মোংলা চলতেছে, অথচ আমাদের স্কুল বন্ধ রাখার কোনো নির্দেশনা এই পর্যন্ত আমরা পাইনি। আর আমাদের এখানে কোনো মানে কী বলা যায়, আশ্রয় কেন্দ্র আশ্রয় কেন্দ্র ওইখানে স্কুল আশ্রয় কেন্দ্র রাখার জন্য দু তিন দিন আগে একটা চিঠি দেওয়া হয়েছে। অবশ্য আমাদের স্কুল এখনও খোলা রাখা হয়েছে, আমাদের স্কুল বন্ধ করার কোনো নির্দেশনা আমরা এখনও পাইনি। আর এখানে কোনো সাইক্লোন সেন্টার আশেপাশে নেই, অনেক লোকজন নদীর বাইরে বসবাস করে। যদি বড় ধরনের কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তাহলে।
আমার নাম মাসুমা খাতুন। আমি অনেক দূর দূরান্ত থেকে বিদ্যালয়ে আসছি। আমাদের বিদ্যালয়ের পাশে ভদ্রা নদী অবস্থিত। ভদ্রা নদীতে প্রবল বেগে বাতাস প্রবাহিত হচ্ছে এবং ঢেউ সৃষ্টি হচ্ছে। আমরা খুব আতঙ্কের ভিতরে আছি। এমত অবস্থায় যদি আমাদের বিদ্যালয়ে প্রতিষ্ঠানটা যদি বন্ধ হতো, তাহলে আমরা নির্ভয়ে বাড়ি চলে চলে যেতে পারতাম আর কি।
আমরা জনগণকে সাথে নিয়ে পানি উন্নয়ন বোর্ডের সমস্ত কর্মকর্তারা এখন ফিল্ড লেভেলে আমরা আছি। আমরা সমস্ত পোল্ডার ঘুরে ঘুরে দেখছি, যেখানে ক্ষতিপূর্ণ বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে সেখানে আমরা জিও ব্যাগ এবং বিভিন্ন ধরনের নদী প্রতিরক্ষামূলক সরঞ্জাম নিয়ে আমরা নদী ক্ষয়ক্ষতির হাত থেকে, ঘূর্ণিঝড় রেমালের ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করার জন্য সার্বক্ষণিকভাবে প্রস্তুত আছি এবং যেখানে কাজ করার দরকার সেখানে আমরা কাজ করে যাচ্ছি।